টিকটক আইডি কিভাবে আপনারা ডিঅ্যাক্টিভ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। টিকটক আইডি অনেকে ডিঅ্যাক্টিভ করতে পারেন না, তো এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে দেখানো হবে। তো প্রথমে আপনাদের যে কাজ করতে হবে, টিকটক অ্যাপটিতে ক্লিক করতে হবে।
12 কোটি 36 লক্ষ।
টিকটক অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর ওপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর ওপরে আপনারা দেখতে পারবেন সেটিং অপশন। সেটিং অপশনে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। এই অ্যাকাউন্ট নামে অপশনটার উপর ক্লিক করবেন। অ্যাকাউন্ট নামে অপশনটার উপর ক্লিক করার পর একবারে নিচে দেখতে পারবেন হচ্ছে আপনারা ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট, এটা লেখাটার উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমরা যেহেতু টিকটক আইডিটি ডিলিট করব না, সেক্ষেত্রে ডিলিট লেখার উপর ক্লিক করতে হবে না। তো আমাদের সামনে চলে আসলো, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 নাম্বার অপশনটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর নিচে হচ্ছে ডিলেট অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু ডিলিট করব না, অ্যাকাউন্টে রাখবো কিন্তু ডিঅ্যাক্টিভ করে রাখবো, কেউ যেন আমাদের অ্যাকাউন্টটি খুঁজে না পায়, সেক্ষেত্রে জাস্ট এখানটা এটার উপর একটা ক্লিক করে দিব। এখানের উপর ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। আর আপনাদের যদি নেট ফাস্ট থাকে তাহলে অটোমেটিক হয়ে যাবে। এখানে যদি ডিঅ্যাক্টিভে লাল বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আমি যেহেতু করবো না, জাস্ট আপনাদেরকে শুধু দেখানোর জন্য, তো আমি এখানে ক্লিক করলাম না। এখানে আপনাদেরটা ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে কেউ চাইলে আর সার্চ করে বের করতে পারবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।